বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমার রান্নাঘরে আজকের রেসিপি ধনেপাতা বাটা বা ভর্তা। বন্ধুরা, এই ধনেপাতা ভর্তাটা সবার ফেভারিট। বন্ধুরা, ভালোবাসে না এমন লোকজন খুব কম আছে। হ্যাঁ, বলবো না সবাই ভালোবাসে, দু একজন তো ভালোবাসেই না। যার এই গন্ধটা ভালো লাগবে না তার তো ভালো লাগে না। অনেকে ধনে পাতার ক্ষেতের পাশ দিয়ে গেলে নাকে কাপড় দিয়ে যায়। আমার ঘরেও আছে, আমার পিসিমা ওরকম করতো। তবে যার গন্ধটা, বেশিরভাগ লোকেরই গন্ধটা ভালো লাগে বন্ধুরা। তাই আজকে নিয়ে এলাম তোমাদের সঙ্গে ধনে পাতার চাটনি। এটা দেশি ধনে পাতা, গন্ধটা খুব সুন্দর। হাইব্রিডওয়ালাতে কোনো গন্ধ আসে না বন্ধুরা, তাই আমি দেশি ধনে পাতা বাটা নিয়ে এলাম। দেখো, নিয়েছি এক আটি ধনে পাতা, বেছে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়ে আবার কেটে নিয়েছি। সঙ্গে লাগছে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। নিয়েছি একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ভেজে নেব বন্ধুরা। তারপরে এর মধ্যে আমি কালো জিরে অ্যাড করব, কারণ কালো জিরে ভাজা হতে খুব বেশি টাইম লাগে না। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। আর আমি একটু তেল দিয়ে ভাজবো না, সব কিছু পরে একটু তেল ইউজ করব, বেশি তেল লাগে না এটাই। এখন দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে। তোমরা তোমাদের পাতা হিসাবে নেবে, কালো জিরেটা খুব বেশি হলে আবার ভালো লাগবে না, তাহলে ধনে পাতার গন্ধটা ঢেকে যাবে। তাই আমি অল্প করেই দিলাম, আমার যতটা দরকার। দেখো সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, কালো জিরে ভাজা হয়ে গেলে চটচট করে ফুটবে আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। দেখো বন্ধুরা, নিয়েছি একটা ফ্রাই প্যান, এখন দিয়ে দিলাম। এতে একটুও তেল দেবো না আমি, পাতাগুলো সব দিয়ে দিলাম, ধনে পাতা কাটাগুলো আমি রাফলি চপ করে নিয়েছি, কারণ এটা তো বাটবো, বেশি কুচি করে কাটার দরকার নেই। এখন দিয়ে দিলাম সব ধনে পাতাগুলো। আর এখন এর মধ্যে দেবো 5টা 6টা কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালটা যে যার উপরে নির্ভর করে, যে যেমন পছন্দ করো সে তেমনই দেবে। কেউ বেশি খেলো বলে তোমার বেশি দেওয়ার দরকার নেই বন্ধুরা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তাহলে পাতাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সফট হয়ে যাবে, একদম কমে যাবে। তাহলে দেখো আমি নাড়াচাড়া করে, দেখো নাড়াচাড়া করতে করতে কমে যাচ্ছে সব, অথচ ওই এক কড়াই ছিল, এক ফ্রাই প্যান ভরা ছিল। দেখো নরম হয়ে যাচ্ছে, একদম কমে গেল, জল বেরিয়ে যাচ্ছে।
দেখো এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে ব্যাস 5 মিনিটই রান্না করে নেব, তারপরে আর ঢাকবো না বন্ধুরা, বেশি ঢাকলে পাতার কালারটা খারাপ হয়ে যায়। দেখো হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, এখন আর ঢাকবো না বন্ধুরা। এইবার আমি এইভাবেই জলটা শুকিয়ে নেব, আর ততক্ষণে এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও সিদ্ধ হয়ে যাবে। দেখো জলটা অনেকই শুকিয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো বড়ো সাইজের একটা পেঁয়াজ। অনেকে কাঁচা পেঁয়াজ দিয়ে বাটো, সেক্ষেত্রে একটা অসুবিধা হয়, তুমি একদিন রেখে খেতে গেলে পেঁয়াজের খুব এক বাজে একটা কাঁচা পেঁয়াজের গন্ধ বেরোয়। আর এভাবে করলে আমি পেঁয়াজটা ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে, একটু সফট হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে। আর কাঁচা গন্ধ বললে ভালো লাগে না খেতে। পেঁয়াজটা জাস্ট সফট হয়ে যাবে, খুব ভাজা হবে না। দেখো বন্ধুরা আমার প্রায় হয়ে এসছে। দেখো একদম জল নেই, জল থাকলে হবে না, একদম ড্রাই করে নিতে হবে, যতটা সম্ভব ড্রাই করে নিতে হবে, নাহলে পাতা বাটাটা একদমই ভালো লাগবে না খেতে জল থাকলে। আমার একদম হয়ে গেছে, দেখো একদম শুকনো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমি সব পাতাটা নামিয়ে নিচ্ছি। দেখো আমি এখন পুরোটা নামিয়ে নিলাম। এখন চলে নিয়েছি একটা শিলপাটা। আর যত বাটা বন্ধুরা শিলপাটাতেই বেশি টেস্টি হয়, আর মিক্সিতেও করতে পারো, কিন্তু শিলপাটার টেস্টটা মিক্সিতে আসে না। আর এখন এটা লঙ্কা আর কালো জিরে যে ভাজাটা আমি একটা এয়ারটাইটে এসে রেখেছিলাম, তাই একদম মচমচে রয়েছে। প্রথমে এই কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে বেটে নেব বন্ধুরা। আর পাতার সঙ্গে থাকলে অত ভালো বাটা হয় না, আর কালো জিরেগুলো অনেক ছোট ছোট, তাই এখন দিয়ে দেবো আর একটু নুন। আমি প্রথমে পাতার সঙ্গে নুন দিয়েছিলাম বন্ধুরা, তাই পরিমাণ বুঝে নুনটা দিতে হবে। বাটা হয়ে গেছে। এখন আমি ভাজা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা সব শুদ্ধ এইভাবে করে আমি বেটে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা আমি 2-3 বার বেটে নিয়েছি, ওটা দেখানো হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি 2-3 বার করে বেটে নিয়েছি। যত মিহি বাটা হবে বন্ধুরা খেতে ততটাই টেস্টি হবে এই ধনেপাতা বাটা বা ভর্তা। আর এক বাটাতেই তুমি পুরো ভাত ফিনিশ করে দিতে পারবে, এতটাই টেস্টি লাগে এই ধনেপাতা বাটাটা। তবে হ্যাঁ, দেশি ধনেপাতা লাগবে, হাইব্রিডগুলো একদম ভালো লাগে না।
আর যারা যারা এভাবে খাও না, প্লিজ একবার এভাবে ট্রাই করে দেখো, খুব খুব টেস্টি লাগে খেতে বন্ধুরা। আর এই বাটাটা দিয়ে একবার মুড়ি মেখে খেয়ে দেখবে, ওটা তো আরও টেস্টি লাগে, দারুণ খেতে হয়, দারুণ বন্ধুরা। দেখো আমি যতক্ষণ না একদম মিহি মসৃণ একটা চটচটে আঠালো ডোর মতো পরিণত হচ্ছে আমি ততক্ষণই বাটবো। আমি টোটাল 5-6 বার বেটে নিয়েছিলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেই বন্ধুরা নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা, বাটাটা হয়ে গেছে, একদম চটচটে একটা আঠালো দোর মতো হয়েছে। আর ঝালটা বন্ধুরা যে যার প্রয়োজন মতো নেবে, এমন নয় যে আমি বেশি দিলাম বলে তোমার বেশি দিতে হবে। তবে হ্যাঁ, এই বাটা বা ভর্তাতে একটু ঝালটা বেশি দেবে, তবেই আসল টেস্ট আসবে। এখন আমি একটুখানি সর্ষের তেল মেশাবো এর মধ্যে, কাঁচা সর্ষের তেল এটা দেবে তবেই ওর টেস্টটা আসবে বন্ধুরা। দেখো অল্পই দিলাম আমি, খুব বেশি দিলাম না। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, হাতের সাহায্যেই মেশাচ্ছি। তোমরা একবার বাটতেও পারো, অসুবিধা নেই, তবে হাতে মেশালেও হয়ে যায়। দেখো কত সুন্দর, কত পাতা নিয়েছিলাম, দেখেছো কতটুকু হয়েছে। দারুণ লাগে খেতে বন্ধুরা, দারুণ। এই ধনে পাতা বাটা আমার একদম রেডি। দেখো আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, একটা বাটিতে নিয়েছি। দেখো ওপর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে, দেখতে ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। ধনে পাতা ভর্তা একদম রেডি বন্ধুরা। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।